আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। যে যেখানে আছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। আসলে হঠাৎ করে বড় ভাইয়ের বাসায় চলে আসা, ইচ্ছা ছিল 16ই ডিসেম্বরের দিন যাব, কিন্তু হঠাৎ করে আগের দিন চলে আসছি। এসে আসলে আম্মাকে সারপ্রাইজ দিলাম, আম্মা তো অবাক যে আমরা হঠাৎ করে চলে আসলাম। তো এসে দিনটা খুব ভালোই কাটলো। ভাস্তে দুটাকে দেখলাম, খুবই ভালো, ওরা খুব খুশি হয়েছে আমরা আসছি কারণে। ভাইয়ের বড় ছেলেটা একটু চুপচাপ হয়ে গেছে, ও আসলে ট্রিটমেন্টটা ওঠার পর থেকে একটু চুপচাপ, একটু টিভি টিভি দেখে, কারোর সাথে তেমন একটা কথাবার্তা বলতেছে না। তা আমরা আসার পর একটু স্বাভাবিক করতে চাইলাম, তো দেখলাম যে না, বাচ্চাদের সাথে একটু স্বাভাবিক হইলো। ছোট বাচ্চাটা তো ভীষণ দুষ্টু। ছোট জনকে দেখলে আসলে আব্বার কথাই মনে পড়ে, আমার আব্বার ডুপ্লিকেট হয়েছে। ছোট জন যে চুপচাপ সোফায় দুই ভাই বসে আছে। তো খুব খুব ভালোই লাগলো। দিনটা আসলে কিভাবে কেটে গেল সম্পূর্ণ সেটা আমি বুঝতেই পারলাম না। দুপুরে এসে দেখি আম্মু অনেক মজার মজার রান্না করছে, আমরা আসলে খেলাম, খেয়ে আসছিলাম। তো আম্মু বললো যে একবার একটু খেয়ে নাও, খেয়ে নিলাম। নিয়ে বিকালে একটু ছাদে গেলাম ঘুরতে। তো বাচ্চারা খুব দৌড়াদৌড়ি করলো। এদিকে ছোটো ভাস্তে তো দেখলাম বড় লাঠি লুঠি নিয়ে বাসার যে খালা আছে খালাকে দৌড়াচ্ছে। তো যে যেখানে আছেন অবশ্যই আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই পাশে থাকবেন আর বেল বাটনটা ক্লিক করে রাখবেন, ভিডিও দিলেই যেন আপনারা ভিডিও পান। একটা লাইক আপনাদের আমাদের জন্য অনেক দরকার, তা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে ভাইস্তের দুষ্টুমি, বাঁশ নিয়ে এখন মারামারি করতেছে, অনেকক্ষণ থেকে দেখতেছি বাঁশ নিয়ে এই নিয়ে সেই নিয়ে, মানে দেখা গেছে যে ও ভীষণ দুষ্ট হয়ে গেছে, এখানে ও তো বসেই থাকতে পারে না, ওই যে খালার সাথে মারামারি করতেছে। সবাই ভালো থাকেন, সুস্থ।